আমি সেটাতে বিশ্বাস করি। আমার যাত্রাটাও সেরকম মসৃণ কখনোই ছিল না। সেজন্যই আমার আমি হয়তো বা এখন পর্যন্ত আপনাদের
টালিউড তো আছে, সাথে টালিউড টলিউডে আপনি গান করেছেন, আপনার গান এখন সেটা সম্পর্কে জানতে চাই। এখন সেটার আ অন এয়ার সম্পর্কে এবং সেটা এখন তোমার বাইরে সেটা সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, আমার আসলে আমি বলছিলাম একটু আগে অনেকগুলো গান রয়েছে যে গানগুলো রিলিজের অপেক্ষায় রয়েছে। এর মধ্যেই সবগুলো গান আপনারা দেখতে পাবেন। সেটা একটা রয়েছে শাফকাত আমানত আলীর সঙ্গে, পাকিস্তানের খুব গুণী শিল্পী, এবং আ আরেকটা রয়েছে আমাদের আ ইন্ডিয়ার সালিম মার্চেন্ট, সাজিদ ভাইয়েরই সুর করা একটি গান, তার সঙ্গে গেয়েছি, বাংলা গান, সেটা রিলিজ হবে। আমাদের দেশের আরেকজন খুব hip hop artist Master Deep, তার সঙ্গে একটি গান আসবে খুব তাড়াতাড়ি। সো এই সব গানগুলো পাইপলাইনে রয়েছে, একটার পর একটা রিলিজ।
আপু, এই যে আপনি আমাদের দেশের শিল্পী, আমরা আপনাকে দেশে পাচ্ছি না বেশি একটা। এটা কিন্তু আক্ষেপ থেকে যায়, আপনি সবসময় তো পাচ্ছি না।
দেশে পাচ্ছেন তো?
কারণ মাঝখানে অনেকগুলো কনসার্টে আপনাকে কল গিয়েছিল আপনার কাছে, ওগুলো ক্যান্সেল করতে হয়েছে, দেশের বাইরে ছিলেন।
<laughs> হুম, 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 হুম।
আমাদের কিন্তু একটা আক্ষেপ থেকে যায়।
হ্যাঁ।
এই যে যাদের আক্ষেপ আছে, শিল্পীর গান শুনতে পারছি না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আছি আমি এখন। আপনারা এখন থেকে নিয়মিত আমার গান শুনতে পারবেন।
অভিনয় তো করেছিলেন, সে প্রসঙ্গে একটু বলুন।
অভিনয় তো অনেক আগে করেছি।
নতুন করে শুরু করার ইচ্ছে আছে?
নতুন করে আমি তো অভিনয় করলেও সেই দেখা যাবে যে বছরে দশটা করবো না, হয়তো বছরে একটা দুইটা করবো। If it is so exclusive something then I will think about it.
এবার একটু জয়ীর গল্প শুনতে চাই। জয়ী কেমন আছে? কেমন যাচ্ছে?
জয়ী ভালো আছে, ও রেডি হয়ে এখানে আজকে আসতে চেয়েছিল কিন্তু ঘুমিয়ে পড়েছে, <laughs> তারপর ওকে আনতে পারি নাই।
আচ্ছা আপু, আ আপনার সন্তান নিয়ে তো বাবা-মায়ের একটা স্বপ্ন থাকেই, বা সন্তান যেটা হতে চায় সেটাই আপনি হয়তোবা তাকে হতে দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে।
হুম। হুম।
তো সন্তানকে নিয়ে কোনো স্বপ্ন আছে কিনা, তাকে গানে বা অভিনয়ে এরকম কোনো কিছু?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ওর যেটা খুশি ওটা সে, ওর সেটা হবে। এখনই সে খুব মিউজিক বোঝে, আহ, সে মিউজিক লাভার, ওকে দেখে মনে হয় সে খুব রিদমে হাত পা নাড়ে। তো দেখা যাক কি হয়, no pressure on.
আচ্ছা, এই সুখের গল্পের সাথে কিন্তু একটা বিষাদের গল্পও আছে, একটু সেটা সম্পর্কে বলুন, কিভাবে এটা?
I am doing well now, আলহামদুলিল্লাহ, by the blessings of Almighty. আমি এখন ভালো আছি এবং আপনাদের সবার ভালোবাসা পাচ্ছি, এর থেকে বেশি কিছু আর হতে পারে না। So I am perfectly fine now.
আপনি জাস্ট রিসেন্টলি একটা বা মানে স্ট্যাটাস দিয়েছেন যে সব ছেড়ে ছুড়ে একটা সাদা মানে বরফের মধ্যে বাস করতে চান। মানে এই চিন্তা কিভাবে এলো এবং কেন এলো আপনার মাথায়?
হুম। এই চিন্তা আসলে আমার কাছে সামটাইমস থাকে না, মানুষ তো আমরা দৌড়াতে দৌড়াতে অনেক সময় কি হয়, টায়ার্ড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। সেরকম আমিও ওরকম টায়ার্ড হয়ে যাই। আমি তো আসলে সবকিছু একা করতে পারি না। দেখা যায় যে আহ, একা করতে করতে আমিও তো মানুষ, আমিও মাঝে মাঝে টায়ার্ড হয়ে যাই। দেখা যায় তখন কোনো কিছু ভালো লাগে না। এবং এখন আসলে আমার একমাত্র বেঁচে থাকার অবলম্বন হচ্ছে আমার জয়ী। সো আমার খুব মনে হয় যে জয়ীকে নিয়ে কোনো বরফের দেশে যাব, একটা কাচের ঘরে থাকবো, একটা ফায়ার প্লেস জ্বলবে সেখানে, সেখানে জয়ী বরফ দিয়ে খেলা করবে, আমরা দুজন মজা করবো, আমি ওকে বুকে জড়িয়ে শুয়ে থাকবো। এটা আমার একটা ভীষণ স্বপ্ন, কয়েকদিন ধরে আমি খুব মিস করছি। সো এটাই শেয়ার করেছি।
আর আজকের যে গানটা তাহসান আপনার সহশিল্পী। আর।